বন্ধুরা, অসীম রহস্যময় মহাশূন্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের পৃথিবীকে দেখতে কেমন লাগে? যেমন ধরো চাঁদ থেকে, মঙ্গল গ্রহ থেকে, শনি থেকে, অথবা পৃথিবী থেকে সবচেয়ে দূরে যাওয়া মহাকাশযান ভয়েজার পৃথিবীর যে ছবি পাঠিয়েছিল তাই বা দেখতে কেমন? বন্ধুরা, চাঁদ থেকে আমাদের অনিন্দ্য সুন্দর পৃথিবীকে দেখতে ঠিক এমনই লাগে। ভিডিওটি নাসা কর্তৃক শেয়ার করা একদম অরিজিনাল ভিডিও। চাঁদের আকাশে বনবন করে ঘুরতে থাকা ওই নীল বলের মতো জিনিসটি আমাদের প্রিয় পৃথিবী, আমাদের বাসস্থান। ভাবতে অবাক লাগলেও এই নীল বলের মধ্যেই তুমি, আমি সহ সমস্ত মানুষই আমরা এখানে বাস করি। চাঁদের দক্ষিণ মেরু থেকে করা এই ভিডিওতে প্রিয় পৃথিবীর সাথে দেখা যাচ্ছে সূর্যকেও। বন্ধুরা, আজকে science mystery & more চ্যানেলের এই পর্বটি সাজানো হয়েছে মহাকাশের বিভিন্ন স্থান থেকে পৃথিবীকে দেখতে কেমন লাগে তার উপর ভিত্তি করে। তোমরা সাধারণত টিভি বা সোশ্যাল মিডিয়ায় পৃথিবীর যে ছবি বা ভিডিও দেখে থাকো সেটা অ্যানিমেশন থাকে বেশিরভাগ সময়। আজকের এই ভিডিওতে তোমরা মহাকাশ থেকে আমাদের প্রিয় পৃথিবীর তোলা অনিন্দ্য সুন্দর আসল ছবি বা ভিডিওগুলোই দেখতে পাবে। ভিডিও বা ছবিগুলো নাসা বা ইউরোপীয় স্পেস এজেন্সি ইসার শেয়ার করা একদম আসল বা অরিজিনাল। চলো তোমাদের দেখাই মঙ্গল থেকে তোলা পৃথিবীর ছবি বা ভিডিও। মঙ্গলের সেই ভিডিওতে পৃথিবীর সাথে সাথে চাঁদ ও সূর্যকেও দেখতে পাবে। তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও subscribe করে ফেলো। এখন যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ তা নাসার কিউরিসিটি মার্স রোভার থেকে তোলা। নাসা বলছে স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন যে কোনো মানুষ মঙ্গলের মাটিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালে উজ্জ্বল তারার মতো পৃথিবীকে দেখতে পাবে সহজেই। ছবিতে পৃথিবীর নিচেই রয়েছে চাঁদ। এখন যে ছবিটি দেখতে পাচ্ছ তা কিন্তু মঙ্গলের মাটি থেকে তোলা হয়নি, হয়েছে মঙ্গলের কক্ষপথ থেকে। মহাকাশ গবেষণা সংস্থা ইসার মার্স এক্সপ্রেস স্পেসক্রাফট 2003 সালে এই অনিন্দ্য সুন্দর ছবিটি তোলে। বন্ধুরা, ভিডিওতে এখন তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ সেটা মহাকাশ থেকে তোলা পৃথিবীর প্রথম ছবি, যেটা তোলা হয়েছিল 1946 সালে। পরবর্তী সাদাকালো ছবিটি চাঁদের কক্ষপথ থেকে তোলা পৃথিবীর প্রথম ছবি, যেটা তোলা হয়েছিল 1966 সালে লুনার অরবিটার 1 থেকে। বন্ধুরা, ভিডিওতে এখন তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ তা কিন্তু খুবই বিখ্যাত। এর নাম দেওয়া হয়েছে earth রাইজ। 1964 সালে অ্যাপোলো 8 অভিযানে চাঁদের কক্ষপথ প্রদক্ষিণের সময় নভোচারীরা চাঁদ ও অনিন্দ্য সুন্দর নীল পৃথিবীর এই ছবিটি তোলেন। বন্ধুরা, মহাকাশের নিকষ কালো অন্ধকারে ভেসে থাকা আমাদের এই নীল পৃথিবী দেখে তোমার কি মনে হচ্ছে কমেন্টে লিখে অবশ্যই জানিও। পৃথিবীর এই দুর্দান্ত ছবিটি তোলা হয়েছিল 1972 সালের শেষ অ্যাপোলো অভিযানে। এই ছবিটি ব্লু মার্বেল বা নীল মার্বেল নামে পরিচিত।
অ্যাপোলো 17 এর নভোচারীরা আমাদের অনিন্দ্য সুন্দর পৃথিবীর একটি দিকের এই ছবিটি তোলেন। বন্ধুরা, এখন যে ছবিটি দেখতে পাচ্ছ, বলতে পারবে এটি কোথা থেকে তোলা হয়েছে? অনেকেই পারবে, চারপাশে রিং বা বলয় দেখে। ঠিক ধরেছ, শনি গ্রহের পাশ থেকে। ছবিটি তোলা হয়েছিল 2013 সালে নাসার ক্যাসিনি স্পেসক্রাফট থেকে। ছবিতে অ্যারো দ্বারা চিহ্নিত উজ্জ্বল তারার মতো বস্তুটি আমাদের বাসস্থান, আমাদের প্রিয় পৃথিবী। 2010 সালে বুধ গ্রহ থেকে তোলা হয়েছিল চাঁদ ও পৃথিবীর এই ছবিটি। বুধের কক্ষপথ প্রদক্ষিণের সময় মেসেঞ্জার রোবোটিক স্পেসক্রাফট এই ছবিটি তোলে। এখন যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ তা তোলা হয়েছে 2015 সালে। ছবিটির নাম আর্থরাইজ 2.0। মহাকাশ গবেষণা সংস্থা নাসার লুনার রিকনাইসেন্স অরবিটার চাঁদের মাটি থেকে এই ছবিটি তোলে। বন্ধুরা, এখন যে ছবিটি দেখতে পাচ্ছ এটির একটি মজার নাম আছে, তা হলো ফ্যামিলি পোর্ট্রেট। নাসার গ্যালিলিও স্পেসক্রাফট পৃথিবী থেকে 3.9 মিলিয়ন মাইল দূর থেকে পৃথিবী ও চাঁদের এই দারুণ ছবিটি তোলে। বন্ধুরা, এখন তোমাদের যে ছবিটি দেখাবো তা সবচেয়ে দূর থেকে তোলা পৃথিবীর একমাত্র ছবি। তুলেছিল ভয়েজার 1, সেই 1990 সালে। বন্ধুরা, এই ছবিটির নাম দেওয়া হয়েছে পেল ব্লু ডট। বলে রাখি, ভয়েজার পৃথিবী থেকে সবচেয়ে দূরে যাওয়া একমাত্র মহাকাশযান। 1977 সালে মহাকাশে যাত্রার পর থেকে এখন পর্যন্ত সে ছুটে চলছে মহাশূন্যের অজানা রহস্যময় পথে। বেশ অনেক বছর আগেই ভয়েজার 1 পেরিয়ে গেছে আমাদের সৌরজগতের সীমানা, পৌঁছে গেছে এমন এক জায়গায় যা ছিল মানুষের কল্পনারও বাইরে। মাঝে মধ্যে কিছু সমস্যা হলেও এখন পর্যন্ত পৃথিবীর সাথে যোগাযোগ রক্ষা করে চলছে ভয়েজার। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করছি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং নতুন কিছু জেনে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও subscribe করে দিও। ভিডিওটি শেয়ার করতে পারো তোমার বন্ধুদের সাথে। এই ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।